মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তেষট্টি বছরের জীবনে মোট একশো একটি যুদ্ধ বা অভিযান পরিচালনা করেছেন, যার মধ্যে আঠাশটিতে তিনি সরাসরি অংশ নিয়েছিলেন আর তিয়াত্তরটিতে পাঠিয়েছিলেন প্রতিনিধি। মহানবীর জীবনের এমন দশটি গুরুত্বপূর্ণ যুদ্ধের দিকে আমরা নজর দিতে চাই। গত পর্বে আমরা নজর দিয়েছিলাম ইসলামের প্রথম যুদ্ধ বদরের দিকে। এবারের পর্বে আমরা নজর দিতে চাই ইসলামের দ্বিতীয় যুদ্ধ উহুদের দিকে। ইসলামের দ্বিতীয় বড় যুদ্ধটি হল উহুদের যুদ্ধ। বদরের যুদ্ধের পরের বছরই এই যুদ্ধটি হয় মুসলমান আর কুরাইশদের মধ্যে। এর প্রধান কারণ বদরের যুদ্ধের পরাজয় কোনোভাবেই মেনে নিতে পারেনি কুরাইশরা। তারা যে কোনোভাবেই মুসলমানদের শায়েস্তা করতে চান, প্রতিশোধ নিতে চান। তাই এবার বিশাল বাহিনী নিয়ে যুদ্ধের প্রস্তুতি শুরু করে কুরাইশরা। ছয়শো পঁচিশ সালের এগারোই মার্চ যুদ্ধের উদ্দেশ্যে মক্কা থেকে রওনা দেয় কুরাইশরা, আর যুদ্ধ শুরু হয় তেইশে মার্চ। কুরাইশদের এমন যুদ্ধের খবর যখন মদিনায় পৌঁছায় তখন মহানবী মুসলমানদেরকে নিয়ে বৈঠকে বসেন। যুদ্ধ নিয়ে মুসলমানদের মধ্যে দুটি ভিন্ন মত দেখা দেয়। কেউ কেউ চাচ্ছিলেন মদিনায় থেকে শত্রুর মোকাবেলা করতে, কোনো কোনো মুসলমান চাচ্ছিলেন খোলা প্রান্তরে সরাসরি যুদ্ধ করে প্রয়োজনে ইসলামের জন্য জীবন উৎসর্গ করতে। আলোচনা শেষে মহানবী শেষ পর্যন্ত মদিনার বাইরে গিয়ে খোলা প্রান্তরে যুদ্ধ করার পক্ষে মত দেন। উহুদের প্রান্তরে শুরু হয় ইসলামের দ্বিতীয় যুদ্ধ উহুদের যুদ্ধ। আর অন্যদিকে এবারে কুরাইশদের নতুন নেতা বা সেনাপতি নির্বাচিত হন আবু সুফিয়ান ইবনে হাবর, আর ঘোড়া সওয়ারি বাহিনীর সেনাপতি হন খালিদ বিন ওয়ালিদ, যিনি পরবর্তীতে ইসলামের শ্রেষ্ঠ যোদ্ধা হয়ে উঠবেন। এছাড়া পনেরো সদস্যের একটি নারীর দল এবারে যুদ্ধে অংশ নেয় কুরাইশদের পক্ষ হতে, যাদের প্রধান ছিলেন হিন্দাল বিনতে উতবা, যিনি ছিলেন আবু সুফিয়ানের স্ত্রী ও বদরের যুদ্ধে নিহত উতবা ইবনে রাবিয়ার মেয়ে। কুরাইশরা ধরে নিয়েছিলেন নারীরা তাদের সাথে যুদ্ধের ময়দানে থাকলে সৈন্যদের মনোবল চাঙ্গা থাকবে এবং যুদ্ধ জয়ের সম্ভাবনা অনেক বেড়ে যাবে। যাত্রাপথে আবওয়া নামক স্থানে কুরাইশের বাহিনী পৌঁছালে মহানবীর মা আমেনার কবর গুড়িয়ে দিতে বলেছিলেন হিন্দা, কিন্তু কুরাইশের বাহিনী সে সাহস করেনি। এবারের যুদ্ধে মুসলমানদের সৈন্য সংখ্যা বদরের যুদ্ধের চাইতে বেশি হলেও কুরাইশদের তুলনায় খুবই কম। মুসলমানরা এক হাজার জন সৈন্য নিয়ে যাত্রা শুরু করলেও পথিমধ্যে আবদুল্লাহ ইবনে উবা তার তিনশো জন সঙ্গী সহ দল ত্যাগ করেন। এর ফলে যুদ্ধের দিন মুসলমানদের সৈন্য সংখ্যা দাঁড়ায় সাতশো জনে, আর কুরাইশদের সৈন্য সংখ্যা তখন তিন হাজার। যুদ্ধে মুসলমানদের ঘোড়া যেখানে মাত্র পঞ্চাশটি, সেখানে কুরাইশদের ছিল খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে দুইশো সদস্যের এক বিশাল ঘোড়া বাহিনী। এছাড়া কুরাইশদের উট সংখ্যা ছিল তিনশো, যেখানে মুসলমানদের কোনো উটের খবরই পাওয়া যায় না। ছয়শো পঁচিশ সালের তেইশে মার্চ শুরু হয় কুরাইশদের প্রতিশোধের যুদ্ধ উহুদের যুদ্ধ।
উহুদের যুদ্ধ একদিনের যুদ্ধ। মহানবী তিনটি দলে ভাগ করেছিলেন মুসলমান বাহিনীকে, মুজাহির, আউস ও খাজরাজ বাহিনী। প্রথা অনুযায়ী প্রথমে শুরু হয় দ্বন্দ্বযুদ্ধ। বদরের যুদ্ধের মতো উহুদের যুদ্ধ প্রথমে এগিয়ে আসেন হযরত আলী ও হামজা ইবনে আবু মুত্তালিব। এছাড়া দ্বন্দ্বযুদ্ধে অংশ নেয় জুবাইর ইবনুল আওয়াম। কুরাইশদের পক্ষ থেকে তালহা ইবনে আবি তালহা দ্বন্দ্বযুদ্ধের আহ্বান করেন, আর এই আহ্বানে সাড়া দিয়ে সামনে এগিয়ে আসেন হযরত আলী। শুরু হয় একক যুদ্ধ। হযরত আলীর হাতেই নিহত হন তালহা ইবনে আবি তালহা। কারো কারো মতে মুসলমানদের পক্ষ থেকে অংশ নেওয়া প্রথম ব্যক্তিটি ছিলেন জুবায়ের ইবনুল আওয়াম, আর তার সাথে যুদ্ধে নিহত হন তালহা। তালহা নিহত হওয়ার পর তার ভাই উসমান ইবনে আবি তালহা সামনে এগিয়ে আসেন। এবার মুসলমানদের পক্ষ থেকে সামনে এগিয়ে আসেন হামজা ইবনে আবু মুত্তালিব, আর তার হাতেই নিহত হয় তালহার ভাই উসমান। যেহেতু মক্কার পতাকা বহনের দায়িত্ব তালহার পরিবারের উপর ন্যস্ত ছিল, তাই তাদের পরিবারের একে একে ছয়জন যুদ্ধের ময়দানে এগিয়ে আসেন এবং সকলে নিহত হন। দ্বন্দ্বযুদ্ধে কুরাইশরা পরাজিত হলে শুরু হয় দুপক্ষের তুমুল লড়াই। অল্প সংখ্যক যোদ্ধা নিয়েও অল্প সময়ের মধ্যে যুদ্ধে জয়ের দ্বার প্রান্তে চলে যায় মুসলমানরা। হযরত আবু বকর, ওমর, উসমান, আলী, হামজা এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও চরম সাহসিকতার সাথে যুদ্ধ চালিয়ে যান কুরাইশদের বিপক্ষে। যুদ্ধে কোণঠাসা হয়ে পড়ে কুরাইশরা। একে একে কাপুরুষের মতো পালিয়ে যেতে থাকে ইসলামের শত্রুরা। যুদ্ধ জয় যখন সময়ের ব্যাপার মাত্র, তখনই ঘটে বিপত্তি। জয়ের দ্বার প্রান্ত থেকে হঠাৎ যুদ্ধের মোড় ঘুরে যায়। মহানবী মুসলমান সৈন্যদের মধ্যে তীরন্দাজ দলকে পরামর্শ দিয়েছিলেন তারা যেন নির্ধারিত জায়গা থেকে সরে না আসে। যুদ্ধের কৌশল হিসেবে তিনি বুঝতে পেরেছিলেন একমাত্র কুরাইশদের ঘোড়া বাহিনীকে আটকাতে পারলেই যুদ্ধ জয় করা সম্ভব। তাই জাবালে রুমাত নামক ছোট্ট পাহাড়ে তীরন্দাজদের একটি দলকে তিনি দাঁড় করিয়ে রেখেছিলেন এবং কঠোর নির্দেশনা দিয়েছিলেন যে কোনোভাবেই যেন তারা সেই জায়গা থেকে সরে না আসে, এমনকি যুদ্ধ জয়ের পরও তারা যেন পাহারা চালিয়ে যায়। কিন্তু মহানবীর সেই নির্দেশনা উপেক্ষা করেন তারা। যুদ্ধে জয়ী হয়েছেন ভেবে গনিমতল মাল সংগ্রহের জন্য ছুটাছুটি করতে শুরু করেন। মাত্র নয়জন মুসলমান মহানবীর আদেশ পালন করে সেখানে দাঁড়িয়ে থাকেন, বাকিরা পাহাড় থেকে নেমে যুদ্ধের ময়দানে ছুটতে থাকেন। আর এতেই যুদ্ধের চিত্র পুরোপুরি পাল্টে যায়। মুসলমানদের এমন বিশৃঙ্খলার সুযোগ গ্রহণ করে খালিদ বিন ওয়ালিদ। ঘোড়া বাহিনী নিয়ে তিনি এই সুযোগের অপেক্ষায় যেন ছিলেন। সুযোগ পাওয়ার সাথে সাথেই পিছন দিক থেকে অতর্কিত হামলা চালায় মুসলমান সৈন্যদের উপর। কিছু বুঝে ওঠার আগে অনেক মুসলমান শহীদ হন আর পালিয়ে যাওয়া কুরাইশরা আবার যুদ্ধের ময়দানে ফিরে আসেন।
ছত্রভঙ্গ হবার পরও এরপর প্রাণপণ লড়াই চালিয়ে যেতে থাকে মুসলমানেরা। এমন সময় মহানবীর প্রিয় চাচা ও মুসলমানদের শক্তিশালী যোদ্ধা হামজা ইবনে আবু মুত্তালিবকে দূর থেকে বর্ষা দিয়ে হত্যার চেষ্টা করতে থাকে ওয়াসি নামে এক দাস। এই ওয়াসি ইবনে হাবর ছিলেন কুরাইশদের নেতা জুবাইর ইবনে মুতিমের ইথিওপিয়ান বংশোদ্ভূত এক দাস। মুনিব তাকে শর্ত দিয়েছিলেন, যুদ্ধে যদি তিনি হামজাকে হত্যা করতে পারেন তবে তাকে মুক্ত করে দেবেন, সাথে দেবেন অনেক সোনাদানা। যুদ্ধে তাই ওয়াসি শুধুমাত্র হামজাকে হত্যার উদ্দেশ্যে এসেছিলেন, আর তার নিখুঁত বর্ষার আঘাতেই মাটিতে লুটিয়ে পড়েন ইসলামের সিংহ নামে পরিচিত হামজা ইবনে আবু মুত্তালিব। উহুদের মাঠেই শহীদ হন ইসলামের এক অনন্য সাহসী যোদ্ধা। চারিদিকে দ্রুত খবর রটে যায়, শহীদ হয়েছেন হামজা ইবনে আবু মুত্তালিব। সৈন্যদের মনোবল তখন ভেঙে পড়লেও তারা যুদ্ধ চালিয়ে যান। এমন সময় আরও একটি গুজব রটে যায়, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামও শহীদ হয়েছেন উহুদের মাঠে। এবার মুসলমানদের মনোবল পুরোপুরি ভেঙে পড়ে। মহানবী এই সময় যুদ্ধে আহত হয়েছিলেন, তার একটি দাঁতও ভেঙে গিয়েছিল। একের পর এক তীর এসে যখন মুসলমানদের শরীর বিঁধে যাচ্ছিল, তখন উহুদ পাহাড়ের দিকে পিছু হটতে শুরু করে মুসলমানেরা। তীরের আঘাত থেকে মহানবীকে রক্ষা করতে মানব ঢাল হিসেবে দাঁড়িয়ে যায় সাহাবীরা। নিজের জীবনের বিনিময়ে রক্ষা করেন প্রাণপ্রিয় মহানবীকে। এরপর মহানবীর নির্দেশেই মুসলমান সৈন্যরা যুদ্ধের ময়দান ছেড়ে উহুদ পাহাড়ে গিয়ে আশ্রয় নেয়। মুসলমানদের এমন পিছু হটাকে নিজেদের জয় হিসেবে ধরে নেয় কুরাইশরা। পাহাড় ডিঙ্গিয়ে আর সামনে এগোনোর সাহস করে না ইসলামের শত্রুরা। এ সময় কুরাইশ নেতা আবু সুফিয়ানের সাথে উত্তপ্ত বাক্য বিনিময় হয় মুসলমানদের। এরপর কুরাইশরা মক্কায় ফিরে গেলে সমাপ্ত হয় উহুদ যুদ্ধের। যুদ্ধের ফলাফল নিয়ে বিতর্ক আছে। কারো কারো মতে এই যুদ্ধে কুরাইশরা জয়লাভ করেছিল, মুসলমানেরা পরাজিত হয়েছিল। আর কারো কারো মতে যুদ্ধের ফলাফল অমীমাংসিত ছিল। তবে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছিল মুসলমানদের। উহুদ যুদ্ধে সত্তর জন মুসলমান শহীদ হয়েছিলেন আর কুরাইশদের নিহত হয়েছিল সাতাইশ থেকে সাঁইত্রিশ জন। যুদ্ধ শেষে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা ইবনে উতবা সহ অন্যান্য কুরাইশরা এক নৃশংস ঘটনা জন্ম দিয়েছিলেন। নিহত হামজার বুক চিরে কলিজা বের করে চিবিয়েছিলেন হিন্দা। এছাড়া অন্যান্য শহীদদের নাক কান কেটে কানের দুল বানিয়ে পরেছিলেন নারীরা। উহুদের ময়দানে মুসলমান শহীদদের সাথে যে নির্মমতা দেখানো হয়েছিল তা ইতিহাসে বিরল। মুসলমানদের উপর নির্মম আক্রোশের বহির্প্রকাশ ঘটেছিল এমন নৃশংসতার মধ্যে দিয়ে।
দ্বিতীয় যুদ্ধে জয়ী হতে পারে না মুসলমানেরা। অন্যদিকে কুরাইশরা তাদের এত বড় বাহিনী নিয়েও মুসলমানদের পুরোপুরি পরাজিত করতে পারে না, আর তাতেই মুসলমানদের সুনাম এবং প্রভাব বাড়তে থাকে চারিদিকে। ইসলামের শত্রুরা একতাবদ্ধ হতে শুরু করে, বাড়তে থাকে ইসলামের শত্রুর সংখ্যা। পরের দুই বছর মুসলমানদের সাথে আর বড় কোনো যুদ্ধ হয় না। এ সময় কুরাইশেরা আরবদের আরও কয়েকটি গোত্রের সাথে যুক্ত হয়ে মুসলমানদের বিরোধিতা শুরু করে। দু বছর পর আবারও যুদ্ধ হয়, খন্দকের যুদ্ধ, ইসলামের তৃতীয় যুদ্ধ। সময়টা ছয়শো সাতাশ সাল, আরবি পঞ্চম হিজরির শাওয়াল মাস। আমরা পরের পর্বে খন্দকের যুদ্ধ নিয়ে কথা বলতে চাই। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। দেখা হবে পরের পর্বে।